সন্ত্রাসবাদের কোনো জাত ধর্ম হয় না, বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু পেহেলগাঁওতে যেভাবে সন্ত্রাসী হামলা হয়েছিল, যেভাবে ধর্মের কথা জানতে চাওয়া হয়েছিল, যেভাবে হিন্দুদের উপরে নির্বিচারে গুলি চালানো হয়েছিল, তাহলে কি ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এভাবেই মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? শুনুন।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी। যারা এগুলো করেছে তাদের শাস্তি চাই। আমার আর আমার বাচ্চার সিকিউরিটি।
এরা যে প্রত্যেকেই নিরীহ হিন্দু তা যে কেউ বুঝবে। এদের কাউকে বলা হয়েছিল কালমা পড়তে,
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন? না, জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
আমার বাচ্চাটা মেরে দিল।
ও দায়িত্ব আমার।
কাউকে আবার পোশাক খুলতে বলেছিল পাকিস্তানের পোশাক কসাইরা। পরিচয় নিশ্চিত হতেই নৃশংসভাবে টার্গেট কিলিং।
যারা এগুলো করেছে তাদের শাস্তি চাই। আমার আর আমার বাচ্চার সিকিউরিটি।
কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মঙ্গলবার ফের দাবি করলেন সন্ত্রাসের নাকি কোনো ধর্ম হয় না। 22শে এপ্রিল পেহেলগাঁওতে তো ধর্ম জেনেই খুন করা হয়েছিল নিরীহ পর্যটকদের। কালমা পড়তে না জানায় মরতে হয়েছে হিন্দুদেরই।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সন্ত্রাসবাদের ধর্ম হয় না, কারণ এটাই ওনার ধর্ম বলা, কারণ একটি বিশেষ ধর্মকে তোষণ করাই তার নীতি। কাশ্মীরে একজন জঙ্গি মারা গেলেও তাদেরকে মুসলিম সিস্টেমেই তাদের শেষকৃত্য সম্পন্ন হয়েছে, ধর্ম হয় না আবার কি?
সম্প্রতি আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড ভারত সফরে এসে সন্ত্রাসবাদ ইস্যুতে কি বলেছিলেন শুনুন একবার।
President Trump, through his first administration in the presidency, and it continues now, has been very clear about his commitment to defeating this threat of Islamist terrorism that has unfortunately plagued us, has and continues to pose a direct threat to the American people.
কই, তুলসী গাবার্ড তো ভয় পাননি, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কেন এই শব্দে ভয়? বছর ঘুরলেই বিধানসভা ভোট, তাহলে কি এখনো সংখ্যালঘু ভোট ব্যাংকের কথাই মাথায় বনবন করে ঘুরছে মাননীয়ার? Republic Bangla.
Aryan Khan, যার নামে অভিযোগ।
সামাজিক কাজ করতো, সবসময় ভয় দেখাতো, হ্যাঁ, মারধর করতে আসতো, আর ভাড়াও দিত না।
সবাই ভয় করে, সবাই ভয় করে। কিছু বলে আমি বলছি হয়তো আমাকেও গুলি করবে।
ওর নাম ফুলটুসিও না, শ্বেতাও না, ওর নাম মহসিনা বেগম। আমরা জানি, ওর গাড়ির নাম্বার প্লেটে সার্চ করে আমি দেখেছি।